উষা বাজারের পর নরসিংগড় বাজার কমিটির ক্ষমতা দখলকে কেন্দ্র করে উত্তেজনা। উষা বাজারের পর এখন বাজারের কমিটি গঠনকে কেন্দ্র করে উত্তপ্ত নরসিংগড় বাজার। কয়েক ঘন্টার মধ্যে দুই দুইবার সংঘর্ষের ঘটনা দুই পক্ষের মধ্যে। এয়ারপোর্ট থানায় চারজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। উষা বাজারের ভারতরত্ন ক্লাব দখলের লড়াইকে কেন্দ্র করে যে খুনের ঘটনা সংঘটিত হয়েছে, তার রেশ এখনও কাটেনি। তার মধ্যে বাজারের কমিটি গঠন করাকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত নরসিংগড় এলাকা। কয়েক ঘন্টার মধ্যে একাধিকবার মারপিটের ঘটনা, অভিযোগ পাল্টা অভিযোগ হয়। পরবর্তী সময় থানায় মামলা করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত নরসিংগড় বাজারের পুরাতন কমিটিকে না জানিয়ে নতুন কমিটি গঠন করে ফেলে কতিপয় ব্যবসায়ীরা। অভিযোগ, স্থানীয় দেবজ্যোতি দেব উর্ফে মান্না নামে এক ব্যক্তির তৎপরতায় গত 10ই মে শনিবার নতুন কমিটি নরসিংগড় বাজারে একটি সভার আয়োজন করলে স্থানীয় ব্যবসায়ীদের ভোটে গঠিত পুরাতন কমিটি এই সভা করতে বাধা দেয়। এর জেরে দুই কমিটির মধ্যেই বিবাদ বাধে। নতুন কমিটির বিরুদ্ধে অভিযোগ, তারা পুরান কমিটির সদস্যদের মারধর করে। এই ঘটনার প্রতিবাদে থানায় দ্বারস্থ হন পুরান কমিটির সভাপতি। তিনি দেবজ্যোতি দেব উর্ফে মান্না সহ চারজনের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করেন। সংবাদের মাধ্যমে মুখোমুখি হয়ে রবিবার বিস্তারিত জানাতে গিয়ে পুরাতন কমিটির সভাপতি বিশ্বজিৎ সাহা বলেন, স্থানীয় দেবজ্যোতি দেব উর্ফে মান্না নামে এক ব্যক্তির নেতৃত্বেই নতুন কমিটি গঠন করা হয়। সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি অভিযোগকারীদের পক্ষে।
ঘটনা হয়েছে আজকে 11টা, 11:30, 12টার সময় বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে। মিটিং কল করছে 11টার দিকে। তো বাজারে কিছু, আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটির প্রেসিডেন্ট আমি, তো আমরা কোনো কিছু না জানাইয়া নতুন করে মিটিং করছে, মিটিং করে নতুন কমিটি বানাইছে। তো পুরাতন কমিটি ভাঙছে না, না ভাঙাতে, না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনে বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হইতো না, মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হইব। এক দুজন আসলো, তারা বাজার আইয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে, সবাই কইছে আজকে 11টার সময় মিটিং। তো আমরা এটা প্রতিবাদ জানাইছি, যেহেতু আমরা পুরাতন কমিটি আছে, জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে, 2024-এর জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে। তো যেহেতু 4 মাস হয়েছে নতুন কমিটি, পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয়? তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না, এখন কোনো কমিটি হইতো না, হইলে কথাবার্তা কো, আবার বইয়া কথাবার্তা কইয়া মন অফিসের কথাবার্তা কইয়া তারপরে হইব কমিটি হইব। কিন্তু তারা মানছে না, তারা এটা নিয়ে আবার নতুন করে মিটিং ডাকাইছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করাতে তারা আমি যখন বাজারে 12:30 বাজে, মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে, কিল, ঘুষি, লাথি, চড় যেমনে পারে মারছে, মেরে ছেড়ে আমার আহত করছে। তারপরে আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে জিবিতে গেছি, জিবিতে 2 ঘন্টা ট্রিটমেন্টের পরে এখন আমি থানার দ্বারস্থ হয়েছি।
দাবি উঠেছে, উষা বাজারের ভারতরত্নের নতুন কমিটি পুরাতন কমিটির সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে পরবর্তী সময়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি হওয়ার আগে এই বিষয়ে পুলিশ প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসা উচিত। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.